আলিফ বা তা সা ABCD, অঙ্ক বাংলা সব এক সিলেবাসে পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বা তা সা ABCD, অঙ্ক বাংলা সব এক সিলেবাসে পড়বে শিশু, শিখবে কে তার রব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাচ্ছি মাদ্রাসা ও জেনারেল শিক্ষার সমন্বয়ে গঠিত একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান বাগে আতফাল ইংলিশ অ্যান্ড অ্যারাবিক একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। অনাবাসিক ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলিতেছে।
মাগো, তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও। মাগো, তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে।
আমাদের ঠিকানা তালতলা মোড় সংলগ্ন 50 গজ পশ্চিমে আবাহনী বিল্ডিং, আকুর টাকুর পাড়া, টাঙ্গাইল সদর। আমাদের বিভাগ সমূহ: নুরানি কিন্ডারগার্টেন, প্লে থেকে তৃতীয় শ্রেণী এবং নাজেরা ও হিফজুল কোরআন। আমাদের বৈশিষ্ট্য সমূহ: মনোরম ও নিরিবিলি পরিবেশ, দেশ বরেণ্য ইসলামী শিক্ষাবিদ ওস্তাদদের সার্বিক তত্ত্বাবধানে পরিচালিত, অভিজ্ঞ ও দক্ষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, আলোড়ন সৃষ্টিকারী নুরানি পদ্ধতিতে পাঠদান, বোর্ড পদ্ধতিতে বিশেষ কৌশলে ক্লাসের পড়া ক্লাসেই মুখস্থ করানোর প্রতি গুরুত্ব প্রদান, স্পেশাল ইংলিশ স্পোকেন শিক্ষার ব্যবস্থা এবং স্পোকেনের জন্য স্পেশাল শিক্ষকের ব্যবস্থা, বাংলা, ইংরেজি ও আরবি হাতের লেখা ছাপার মতো ঝকঝকে ও পরিষ্কার করে লেখার যোগ্যতা অর্জন, নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত ক্লাস ভিত্তিক নুরানি কায়দা ও কুরআনুল কারিম ক্লাসেই শিক্ষা দেওয়া হয়। এজন্য আলাদাভাবে কোনো প্রাইভেট পড়ানোর প্রয়োজন হয় না। পাঁচ ওয়াক্ত নামাজ, জুম্মার নামাজ ও ঈদের নামাজের ইমামতির যোগ্যতা অর্জন, অজু, ইস্তেঞ্জা, নামাজের যাবতীয় মাসাইল সহ জরুরি দ্বীন ইলিম শিক্ষাদান, সাপ্তাহিক ও মাসিক পরীক্ষার সুব্যবস্থা, আন্তর্জাতিক মানসম্মত তেলাওয়াত শিক্ষাদান, তালিম ও তারবিয়াতের বাস্তব প্রতিফলন।
শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল শোনো শোনো মুসলমান, তোমার বুকে আঁকড়ে ধরো আল কোরআন।
ইসলামী সঙ্গীত, হামদ, নাত এবং অভিজ্ঞ ও দক্ষ শিক্ষকের মাধ্যমে শিক্ষাদান। সার্বক্ষণিক বিদ্যুতের সুব্যবস্থা। কোরআন শিক্ষার পাশাপাশি নামাজের নিয়ম কানুন ও দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ দোয়া আমলিভাবে পাঠদান। পাঠ্যসূচি: স্পেশাল স্পোকেন ইংলিশ ভার্সন সহ নুরানি কায়দা ও কুরআনুল কারিম, আরবি, বাংলা, ইংরেজি, গণিত, ওয়ার্ড বুক, সাধারণ জ্ঞান, কালিমা, মাসালা, হাদিস, আল্লাহ তাআলার 99 নাম। আকর্ষণীয় আরবি, বাংলা, ইংরেজি হাতের লেখার প্রশিক্ষণ। তাজবিদের সাথে সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিক্ষাদান। নামাজের দোয়া ও মাসনুন দোয়া আমলিভাবে পাঠদান। ইংলিশ স্পোকেনে অনর্গল কথা বলার যোগ্যতা অর্জন। সন্তান আপনার, আর আপনার সন্তানকে সুশিক্ষায় যোগ্য মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আর দেরি না করে আজই আপনার সন্তানকে ভর্তি করিয়ে দিন বাগে আতফাল ইংলিশ অ্যান্ড অ্যারাবিক একাডেমিতে। আমাদের ঠিকানা তালতলা মোড় সংলগ্ন 50 গজ পশ্চিমে, আবাহনী বিল্ডিং, আকুর টাকুর পাড়া, টাঙ্গাইল সদর। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ পরিচালক হাফেজ কারি মোহাম্মদ জাকির হোসাইন। সার্বিক যোগাযোগের জন্য মোবাইল 01738925469 অথবা 01575048962। ধন্যবাদ।
ইকরা ইকরা পড়ো, ইকরা ইকরা, জ্ঞানী হলে ইকরা, জানতে হলে ইকরা। ইকরা আল্লাহ বলে ইকরা, আল্লাহ নামে।